আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখানে হলো মাছ কাটতেছে, মাছ হলো কালকেই আনা হয়েছে, তো সেই মাছ বের করে এখন কাটতেছে। কাটার মানে কাটার একটা গন্ধ আছে না মাছের, তো এক মুসাফির সে হলো বাইরের থেকে অনেকক্ষণ ধরে এমা এমা করতেছে। তো আমি হঠাৎ করে বলতেছি কেউই যাইতেছে না, তো আমি গেছি। যাওয়ার পর বলতেছে কি যেন আমার দুই টুকরা মাছ দাও। তা আমি ভাবলাম যে, আমি বলতেছি কি রে বাবা, আমি বললাম আপনি মাছের মাছ কিভাবে দেখলেন? এখন ওই কোনা দিয়ে আমাদের যে আরেকটা গেট আছে ওই গেটে, তো সে নাকি মাছের গন্ধ পাইছে অনেকদিন ধরে, সে মাছ খায় না। যাই হোক, এটা নিয়ে আমরা একটু ই করলাম। তো আমি আবার বললাম যে তাহলে দিবেন, যেটা ছোটো মাছ দেওয়ার দরকার নাই, ইলিশ মাছই দেই। তো দেখেন সে কি বলে। এই নেন, ধরেন মাছ, এখানে ইলিশ মাছ এটা, হ্যাঁ মাথা আর লেজ আর এক পিস মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা কিনবে হ্যাঁ, না ঠিক আছে মা।
আপনি দুই পিস চাইছেন, আমরা তিন পিস দিলাম, ঠিক আছে?
হ্যাঁ মা, না এগুলো মাছ চোখ দিয়ে দেখি না আমরা।
চোখে দেখেন না, খান, সমস্যা নাই, নেন।
না এলে।
ইলিশ মাছ এটা, হ্যাঁ যান। আর মাত্র এই মাছ কিন্তু ফ্রিজে ছিল না, মাত্র তাজা মাছ কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখনই রান্না করে যাচ্ছি মা, এখনই যাচ্ছি।
আপনি নিয়ে লবণটা ফ্রিজে রেখে দিন, না তো নষ্ট হয়ে যাবে মাছটা।
হ্যাঁ এখনই যাচ্ছি।
হুম, পাখির মা তো অসুস্থ। খালা একটা প্লেট নিয়ে আসো, এটা ধরেন ভাবি। কালকে মাছ আনছে একদম সন্ধ্যার সময়। মা এই যে ধরো, কি আছে?
এই জন্য করছিল কি যে সকাল সকাল বাইর করছে, কিন্তু আপনি তো সকাল সকাল।
গ্লাসের প্লেটে ভাঙবে।
এটা ইলিশ মাছ। আছে আছে না এই আর নাই।
মনে হচ্ছে বাড়ি দিয়ে আলু দিয়ে।
এটা হলো মুরগি,
মুরগি থাক, মুরগি তাই জানছেন না।
মুরগি তো আজকে লাগতেছে না।
না।
দূরে থেকে পাখি একটু কাছ দূরে যা। আর তো ও পানি রাখছো তোমার পোলার লিগে রাখছো একটা?
হ্যাঁ, দুই বোতল রাখি, তোমার এক বোতল আমার এক বোতল।
খালা হলে পানি ইফতারির পানি নিয়ে পোলার লাগে মারামারি লেগে যায়। পোলা আমার লিগে রাখছো, আমি আমার লিগে রাখছি, তোমার এক গ্লাস দিয়ে দিতেছি একা খালা। আমি আমার লিগে রাখছি, তোমার যদি লাগে আমি এক গ্লাস দিয়ে দিতেছি। এই যে মাছটা এখন হালাই থেকে গেল খালা। টেবিলটা মশলা দেই।
কি মাছ বাইরে?
হুম না পাস এই কালকে কয়েক পদের মাছ আনতে ছুটে দেবো না খালা।
আরে ওইটা
তুমি তোমার কাজ শেষ না তো একটু বাইক ধুলা দেওয়া হোক এতক্ষণে।
কে দুই আসবো কে?
তুমি যদি যাও তোমার বাড়িতে তো যাওয়ার অভ্যাস আছে, ভাবি এতক্ষণে মুছা দিয়ে
আমি এখনো মুছবো তো ঘর।
ঘর মুছতে আবার আইতাছি। হ্যাঁ
ঘর মোছা হয়নি।
না
মোটর বন্ধ করে দে পাখি। ও তো ঘর মুছাই লাগে, মাছ করতে গেলে তখন আর হবে না।
ও টান দিলার লিগে রাখছিলাম ওষুধ কিনা না লেগে দিবি কাটটা দিচ্ছি দেখ ভাবে দিকে খেয়ে দাও।
হুম হুম।
এ ওই কাবলা ডালি আসি মাছ।
আমি আইনা দিতেছি।
ধর ঘরটা
বড়টা না ছোটটা খালা?
হ্যাঁ,
বড় গামলা না ছোট গামলা?
লাল এটা বেশি না সাড়ে কাবলা।
সেটা দুটোটাই নিয়ে গেলাম, যেটা লাগে বলেন। এই যে অত মাছ তোমার পোলা
লয়সে তাহলে কুটা লাগবে, তাহলে সেটি বুঝ না দেবো ধরতেছে।
একদম এক কাম চোদ্দ বার করলাম আর খালা একবারে বড়টার মধ্যে ভিজিয়ে দিতেছে পাঁচ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বডি যদি থাকে আমার তোমার কাইটা দিবে না, সমস্যা নেই।
হাতে পাতে সবাই মিলে কাটলেই হয়। পাখিও কাটছি না।
কেমনে কি করবো আমি তো বুঝতেছি না। তান হইলো মাত্র উঠলো ঘুম থেকে, উঠা ছেলে কোন দিকে গেছে আল্লাহ জানে। আজকে তার পিছনে আসে নাই, এই জন্য ঘুমাইছে ইচ্ছা মতো। আমার আমি দেখি আমি যেই হাতির হাতি ঢুকতে পারবো তো। তো এই যে মশারিটা উঠাইলাম, ভাবলাম মা হইলো গেছে ঈশ্বরদী, পেনশন তুলবে প্লাস টুকিটাকি যদি বাজার করে। রোজা থেকে আসলে পেনশন তুলে নিয়ে আসাটা ভালো ছিল, কারণ এখন তো অনেক রোদ। আর মা হলো নিজের হাতে এগুলো করতে ভালোবাসে প্লাস করে তো বুঝে কোন জিনিসটা করতে হবে, কি করতে হবে না করতে হবে। যদি করতে চাও তার ছেলে সে তো বুঝ চিনবো না জানবো না করবো না, সময় হোক। বিছনা দাঁড়িয়ে দিয়ে যাম নাকি? আমার তানের বিছনা, তান একাই থাকে বিছনা লটর পটর করে। কাবার কিন্তু ম্যাচিং, অ্যাকচুয়ালি কিন্তু এটা কাবার, এটা না, এটা তো গস কাপড়ের কাবার, তারপর ম্যাচিং দেখেন মনে হয় না যে অন্য কাবার, বালিশের কাবারটা মনে হয় অন্য কাবার। হ্যাঁ গলা গরম মা হলো বাজার নিয়ে আসছে, গেছিল সকালে সর্দি, আমি নেই। তাবিয়া উপরে একলা একলা মোবাইল দেখতেছে। রাখলাম, আমি আনতাছি, থাক ওটা লাগবো না, আবার হাত ধুইবো, আবার আই করবো।
দেখ যা কি আনেছি।
সেই ভারী, অনেক ভারী, সম্ভব না। আসছিলাম ঘিরায়, এটাকে ঘিরা বলে, মানে ঘিরে দিয়ে শাকসবজি লাগানো, সেটাকে ঘিরা বলে। আবার অনেকে বাগানও বলে, শাকসবজির বাগান। যাক, লাউ তো একটা আছে দেখতেছি, পাকছে এতটুকু লাউ। তো ওই যে কাকি একজন দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে অল্প একটু শাক নেব আমার জন্য, একটুখানি লাস্ট ফিনিশিং এ একটু শাক নিয়ে আসছি, কারণ আমি সন্ধ্যা রাত্রে ভাত খাই, অনেকেই খায় না, অনেকে ইফতারির পরে ভাত খায় না, কিন্তু আমি খাই। তো ভাবলাম যে আর সন্ধ্যা রাতে একটু শাক সবজিটা খাইতে আমার ভালো লাগে। ভোর রাত্রেটা আমি সময়ই পাই না খাওয়ার। আচ্ছা, এটা হয়ে গেছে, এটার মধ্যে নতুন করে মাছ ভাজবো। আচ্ছা, দুইটা আইটেম রান্না করতেছি আমি এখন। এই যে আমার শাক টুক দেখেন, আজকে আয়োজন করে গেছে, কালকে এই টাইমে রান্না হয়ে গেছে আমার, তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে একটু সময় জায়গা। ভাবতেছিলাম যে একটু রেস্ট নেই, রেস্ট তো চুলা ধরায়নি, তারপর নামবো নামবো নিচে এই করতে করতে, কারণ প্রতিদিন আজানের টাইমে আমার রান্না হয়ে যায়, রান্না হয়ে যায়, অর্ধেক রান্না থাকে চুলা দিয়ে, তারপর আমি জায়গা নামাজ পড়তে। আজকে মাত্র আইলাম, রান্না শুরুই করি না, মাত্র শাকটা হয়েছে, আল্লাহ জানে কখন হবে। ওকে, পরে কথা বলছি।
মা তুমি হো পাখি আমি হব যে মা, না আমি হব নাকি বদলে আমার মা, পুকুরে আমার মা, কাছনে আমার মা, ভিতরে আমার মা, আমার মা ছাড়া আমি কাম করি দুনিয়ায় কেউ ছাড়া আমি কাম করি কেউ নাই দুনিয়া। আমি খুবই কাম করতাম। আল্লাহ আল্লাহ জানো আমায় বেমান ভালো লাগে। আল্লাহ তুই আমায় ভালো জিনিস আর কত না ভালো হয়, কত না ভালো হয়, কত না ভালো হয়। বলো আমি জানি না কি কথা বলতাম আগে, ওই কথাটা বলি না তো জানতাম না শুনবি। হ্যাঁ আমার কত সুন্দর একটা কথা বললাম না তো এখনো। দিল পাম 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 দিল পাম পাম পামি। আল্লাহ দিয়া করো তুমি দুটি হও মালিক, আল্লাহ আমরা হব খুব খুশি তোমাকে একটা গিফট দিব। বোনের মতন বোন, মনে মতন বোন পেয়েছি, ভালোবাসায় বোন আমার একটা ছোট বাচ্চা বোন। আমি যখন হই না কেন বোন ছাড়া আমি ভাবছি না, বোন তুই আমার সবাই ভালো, আমি খুব না খারাপ। আমি যদি হই বোনে আতল ভালো মিষ্টি বোন হই, যদি হতাম কত না ভালো হতো। আমি যদি কত কথা বলতাম ভালো হতো না।